আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো আবারও সোহেল ভাইয়ের কাছে। সোহেল ভাইয়া কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? তো আজকে
ভাই দর্শক ভালো আছে, কিন্তু এখন অফার দেখান ভাই।
এই যে অফার, ছয়শোর মাল আজকে অফারে চলে যাবে, ঠিক আছে? এই যে এটা দেখেন, পুরোটা জুড়েই এমব্রয়ডারি কাজ করা থাকবে, জর্জেটের উপর মাল্টি কাজ। যেই কালেকশন দিয়ে আপনারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, এগুলো দিয়ে আপনি কোটি ব্লাউজ থেকে শুরু করে এবং জামা করতে পারবেন। যারা একটু গর্জিয়াসের মধ্যে খুঁজতেছেন, এগুলো প্রাইস করলে ছয়শো সাতশো টাকা গজের। এগুলো আজকে অল্প দামে পেয়ে যাবেন। প্রথমে দেখলেন আপনারা রানী গোলাপি, এখন দেখাবো লাল কালার, ঠিক আছে, সেম ডিজাইনের লাল কালার। এই যে দেখেন, এগুলো প্রাইস একদম, এটা হলো জর্জেট রাজস্থানি কাজ করা কাপড়, ঠিক আছে, যাকে বলা হয় গুজরাটি।
এগুলোর কাপড়ের নাম কি ভাইয়া?
এগুলো কোনো সিকোয়েন্সের কাজ নাই, যা দেখতেছেন সব সুতার কাজ, ঠিক আছে। এগুলো দিয়ে বাবুদের জামা, বড়দের কোটি, বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। এই যে এটা আছে ফুল জর্জেটের উপরে রেশমি সুতার কাজ করা, গোল্ডেন কালারটা হলো রেশমি সুতা, একদম গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। দেখেন কত সুন্দর।
ভাই এগুলার বহর কত থাকতেছে?
আজকের ভিডিওতে আড়াই হাত থাকবে, সাড়ে তিন হাত বহর থাকবে। তো আমরা এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আড়াই হাত বহর, একদম ফুল বহর আছে আড়াই হাত, ঠিক আছে। কাজগুলো দেখেন, এটা তো আমি উল্টো করে ধরছি, তাতে দেখেন, হ্যাঁ এই যে সিধা, এটা হলো সিধা পাশ।
তাহলে এত সুন্দর লাগতেছে
তো এগুলো দিয়ে আপনারা জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যা ইচ্ছা বানাইতে পারবেন। স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। এই যে এখন আর একটা কালেকশন দেখাবো, এই কালেকশনটা খুবই সুন্দর, এটাও পেয়ে যাবেন আজকে অফার প্রাইস। তো এগুলোর তো প্রাইসই বলা হলো না, আমরা এখানে
জি ভাই, দামটাই তো বললেন না।
আজকে দাম বলে দিব আমরা, কারণ এগুলো অনেক দামে বিক্রি হয়। আজকে অফার প্রাইস থাকবে অনলি দুইশো টাকা পার গজ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অনলি দুইশো টাকা।
হ্যাঁ, অনলি দুইশো টাকা। সাতশো ছোঁয়া মানে অফার, আর আমরা তো বলছি এই মাস মানে অফার, ঠিক আছে। দেখেন সাতশো ছোঁয়া থেকে যেটাই নেবেন আপনারা সারা বাংলাদেশে যেখান থেকেই নেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা আপনাদের পে করতে হবে না ইনশাআল্লাহ। নি টেনশনে আপনারা অর্ডার করবেন, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিবেন, ঠিক আছে। এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা যে কোনো ড্রেস আপ তৈরি করলে আপনাকে ইউনিক লাগবে, জাস্ট ওয়াও একটা কালেকশন, ঠিক আছে। তো যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাঠিয়ে দেন। কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন এবং আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা পে করতে হয় না। যেরকম
ভাই এগুলা দেখাচ্ছেন, এগুলার বহর কত?
এই যে এখন যেগুলো দেখাচ্ছি, এটা যেটা দেখাচ্ছি আমি সাড়ে তিন হাত বহর, এটার বহরটা করলে সাড়ে তিন হাত, ঠিক আছে? তো দেখেন এগুলো
এগুলা দিয়ে কি কি বানাতে পারবে আপুরা?
এগুলো আপুরা গাউন, লেহেঙ্গা, শাড়ি যা ইচ্ছা তৈরি করতে পারবে। দেখেন আরেকটা দেখেন শাড়ির কালেকশন দেখাই দিই এক কালারের মধ্যে। অনেক আপুরা আছেন এক কালারের মধ্যে শাড়ি অনেক পছন্দ করেন, একটু নিচ থেকে উপর পর্যন্ত দেখাই দেবো আমরা। এগুলো যে শাড়ি করলে জাস্ট ওয়াও একটা কালেকশন, ঠিক আছে? দেখেন কত সুন্দর কাজ করা, দাম করলে মাত্র দুইশো টাকা গজ, ঠিক আছে?
এটাও দুইশো টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন সবই দুইশো টাকা থাকবে। আরেকটা আছে শাড়ির কালেকশন, এটা তো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে? এটা আমাদের বাসায় আমরা শাড়ি ইউজ করি। কালেকশনটা দেখেন কত সুন্দর, যদি কুচি দিয়ে দেখেন কত সুন্দর লাগবে, ঠিক আছে? এগুলো আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা যেটা ইচ্ছা করতে পারবেন। দাম থাকবে এটাও দুইশো টাকা গজ, ঠিক আছে? আপনাদের একটু আমি খুলে দেখাই, আর খুলে না দেখালে অনেক আপুরা বলে ভাইয়া বুঝতে পারি না। এই যে দেখেন এটা এক পাশে বেশি কাজ, এক পাশে কম পাশ। এটা হলো আঁচলে থাকবে, এটা পাড়ে থাকবে, কুচির মতো হয়ে থাকবে, ঠিক আছে? দেখেন আমি তো প্রথমে দেখাই দিলাম, এভাবে হবে। শাড়ি করলে জাস্ট দেখেন কত সুন্দর একটা লুক চলে আসবে।
তারা কিন্তু একটু শুধু কুচি দিয়ে ধরছে, তাই কত সুন্দর লাগতেছে।
দেখেন যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, মাত্র দুইশো টাকা গজ। এই যে এখন যে কালেকশনগুলো দেখাই দিব এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দিবেন। এই দেখেন কত সুন্দর কালেকশন, ঠিক আছে? এই ডিজাইনের আরেকটা আমাদের কাছে ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, ঠিক আছে? প্রথম যে ডিজাইনটা দেখাইছে আমাদের কাছে চারটা কালার হবে, কালো, পেস্ট এবং জাম কালার এবং মিষ্টি কালার। তো এটার হবে তিনটা কালার, ঠিক আছে?
ভাই একটু কুচি দিয়ে ধরেন।
এটার হবে তিনটা কালার। তো চলেন আমরা প্রত্যেকটা কালেকশনেরই কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো থেকে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর বাংলাদেশের চৌষট্টিটা জেলায় থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, ইউনিক। এই যে এই ডিজাইন দেখেন, মিষ্টি কালো, আরো অনেক কালার আছে। তো আমরা একটা একটা করে ফালাই দিই, এখান থেকে যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দেখেন মাত্র দুইশো টাকা। যেটাই নেবেন সেটাই করলে দুইশো টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন আজকে মাত্র দুইশো টাকা। দেখেন
ভাই আমার কাস্টমার বলতেছে সাবস্ক্রাইবার করলে কি উপহার দিচ্ছেন আপনি?
আমরা তো বললাম সাবস্ক্রাইবার যারা করবেন তারা আপনাদের লটারিতে যুক্ত হয়ে যাবেন, আমাদের লটারিতে নাম লেখানো হয়ে যাবে। আপনারা সাবস্ক্রাইব করেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অগ্রিম কোনো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয় না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, কোনটা কত গজ নেবেন লিখে জানাই দিবেন। দেখেন খালি অফার আর অফার, আজ এই মাসটাই শুধু অফার। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আমাদের অন্য অন্য কালেকশনও যদি আপনাদের ভালো লাগে আমাদের মেন ভিডিওতে যাবেন, চ্যানেলে যা দেখবেন প্রত্যেকটা কালেকশন চার মিনিট পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিও ছাড়া আছে, ওখান থেকে আপনারা চয়েস করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।